So good morning everyone. চিন্তা করলাম আজকে ডিফারেন্ট ভাবে আপনাদের সাথে একটু যাই। অফিসে যাচ্ছি, মাইন্ড এখনো ফ্রেশ আছে, সামনে কি আসতেছে I don't know, but হঠাৎ করে আসার পথে আজকে দুই তিনটা রাস্তা বন্ধ, যে রেগুলার রাস্তাগুলোতে আমি যাই বন্ধ। সো অটোমেটিক্যালি নেভিগেশন আমাকে দেখাচ্ছে বেটার রাস্তাটা কোন দিকে। সো প্রথমটা আমি নাপতালি করছি, অ্যাভয়েড করছি, ওরা ইগনোর করছি। কারণ সামটাইমস এরকম হয় যে আপডেটটা দেরিতে আসছে, অথবা আমি জানছি পরে যে কোনটা খুলছে কোন রাস্তাটা বন্ধ হয়েছে না, তো এই কারণে ফলো করছি। প্রথম আরে দেখলাম যে না, ফাইনালি বন্ধই। সো আমাকে এখন একটা অনেকটা বনের রাস্তা, মানে অফ রোডের রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। সো যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না অফিসে, max max half an hour. But ওই থ্রিল যে জার্মান অটোবানের কথা যেটা শুনছেন, ওই থ্রিলটা নাই আর কি, আস্তে আস্তে গাড়ি চালিয়ে যেতেছে। সো আমার মনে হলো রাস্তাটা একটু দেখাই, রাস্তাটা সুন্দর, that's the reason ভিডিওটা করা। সামনে একদম দুই পাশে শুধু বন, মানে কোনো বাড়ি টাড়ি নাই, মাঝখান দিয়ে রাস্তা গেছে। পাহাড় কাটা করে নাই, I think এটা সংরক্ষিত বন আর কি, ডেফিনেটলি। এই রাস্তাটা আমি ফলো করবো almost two three kilometre, then আমি কোনো একটা জায়গায় শহরের মধ্যে ঢুকে যাবো, that is the fact. তো চিন্তা করলাম যদি সবার সাথে শেয়ার করি, একটু গেজাই কি অবস্থা না অবস্থা, কারণ last one I think one উইকের চেয়ে বেশি হয়ে গেছে বাইক নিয়ে বেরোতে পারি নাই। খুব সুন বের হবো ওয়েদার ভালো থাকলে, কারণ এই সপ্তাহটা তো শর্ট ছিল, মানডে অফ ছিল, সরকারি ছুটি ছিল। সো নেক্সট উইকে সেম, নেক্সট উইকে উইকটা হবে বুধবার পর্যন্ত, কারণ বৃহস্পতিবার সরকারি ছুটি। আর <clears throat> কিছু কিছু অফিসে, আমার মতো অফিসগুলোতে যেখানে বৃহস্পতিবার সরকারি ছুটি থাকে, শুক্রবার অটোমেটিক অফ হয়ে যায়। That means another long weekend. এই রাস্তাটা বেসিক্যালি হচ্ছে সেভেন্টির, কিন্তু এখানে আবার প্রবলেম আছে, কিছু কিছু রাস্তা ডিপেন্ডস অন টাইম, কোন টাইমে কোন স্পিডটা থাকবে এটা ডিপেন্ডস করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, অনেক রাস্তায় বন্ধ করে দিছে। I think now I understand আমি কোন দিক দিয়ে আসছি।
আপনার ডান দিকে তাকায় দেখেন, এখানে সবগুলো সিগন্যাল একদম ক্লিয়ার কাট ভাবে বলা আছে যে কি হইতে যাচ্ছে রাস্তাতে, রাস্তার রাস্তার ক্যারেক্টারিস্টিক্সটা কি। ডান পাশে দেখতে পারতেছেন, এটা হচ্ছে বেসিক্যালি সামনে একটা সিগন্যাল লাইট আছে। রাস্তাটাতে বাইক চালাতে ভালোই লাগবে I believe. So আমাদের ভিডিও চলতে থাকবে till I arrive office, but it will be that long. <laughs> এতক্ষণ পর্যন্ত করবো না। আমি শহরের রাস্তাটা যখন উঠবো, শহরের দিকে এই এই কি বলে অচেনা পাহাড়ি রাস্তা শেষ হয়ে গেলেই রেকর্ড বন্ধ করে দেবো। দেখতেছেন বাম পাশ দিয়ে সবাই আমার ওভারটেক টোভারটেক করতেছে because of camera. এক নাম্বার, আমি স্লো চালাচ্ছি, স্লো না, আমি আমার রাইট স্পিডই চালাচ্ছি। আমি কখনোই অত স্পিডিং করি না। এই রাস্তাটাই হচ্ছে সেভেন্টির, সো আমি seventy, seventy one, seventy two, মানে এখানে seventy, you can say seventy three four five পর্যন্ত অ্যাক্সেস সবাই চালায় না, তো এটা নর্মাল। এটা আসলে আমাদের যদি এখানে ক্যামেরাও বসায়, ক্যামেরাতে ছবি ওঠে না যদি এটা সেভেন্টি টু সেভেন্টি থ্রি এরকম থাকে। সো আমি ওই স্পিডটাই মেনটেন করতেছি। ইভেন এখন যখন কথা বলতেছি তখন আমার স্পিড সিক্সটি নাইন। সো যারা ওভারটেক করতেছে তারা আমার চেয়ে বেশি স্পিডে চালাচ্ছে, কিন্তু বেশি একটা স্পিডে চালাতে পারে নাই, কারণ সামনে ট্রাফিক যথেষ্ট। সো অলরেডি পাঁচ মিনিট রেকর্ড আমি দেখাই ফেলছি, সো আমি এটা বড় করতে চাচ্ছি না। সো আমার মনে হয় যে সকালবেলা সুন্দর একটা কথা বললাম টললাম। So I will try to upload today. সবাই ভালো থাকবেন। এটা আমার ফেসবুক পেজে যাবে আর ইউটিউবে যাবে। Take care till then, bye.